আসসালামু আলাইকুম। bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ১৯ জানুয়ারি সিনেমা ইন্সপেক্টর নটি কে। ঢাকাই চলচ্চিত্রের প্রজন্মের চিত্রনায়িকা নুসরাত ফারিয়া। চলচ্চিত্রের মাধ্যমে দুই বাংলায় পরিচিতি পেয়েছেন তিনি। অভিনয় করেছেন কয়েকটি যৌথ প্রযোজনার সিনেমায়। এবার ইন্সপেক্টর নটি কে সিনেমায় ওপার বাংলার সুপারস্টার জিতের বিপরীতে অভিনয় করলেন ফারিয়া। সিনেমাটি বাংলাদেশ ও ভারতে মুক্তি দেওয়ার কথা শোনা যাচ্ছে। মুক্তি সামনে রেখে গত ২৯ ডিসেম্বর ইউটিউবে সিনেমাটির চাই না কিছুই শিরোনামের গান প্রকাশ করা হয়। গানটিতে জিৎ ফারিয়াকে পারফর্ম করতে দেখা যায়। সিনেমার বেশিরভাগ শুটিং ইতালিতে হয়েছে, ভারতেও কিছু অংশের শুটিং হয়েছে। গত ১৮ ডিসেম্বর এই সিনেমার টাইটেলের গান ইউটিউবে প্রকাশ করা হয়। আগামী ১৯ জানুয়ারি সিনেমাটি মুক্তি পেতে পারে বলে নির্মাতা সূত্রে জানা গেছে। ধন্যবাদ সবাইকে। বিনোদন জগতের আরও অন্যান্য খবর পেতে আমাদের bdn entertainment চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আরেকটি কথা মনে রাখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তবে আপনারা যদি আমাদের এই ছোট্ট একটা সাবস্ক্রাইব, একটা কমেন্টস, একটু শেয়ার, এটা আমাদের কাছে অনেক বড় পাওয়া এবং এটাকে আমরা অনেক ইম্পর্টেন্স দিই। আপনারা যদি আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করেন, তাহলে আমরা আমাদের এগিয়ে যেতে সুবিধা হবে এবং আমরা আপনাদের জন্য আরও ভালো ভালো বিনোদন ভিত্তিক news আপলোড দিতে পারবো। আসসালামু আলাইকুম।